সো এই হচ্ছে ফাইনালি, টাটা।
আর এইদিকে আমাদের কেক নিয়ে এসো ভাইয়া। এই যে আমার ভাবিকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে। আসলে শাড়ি পরে সাইজা বসে আয়াসের কোলে নিয়ে বসে আছে, আর আলিশার কাছে মৌ আছে, যেহেতু আলিশা ঘুমাচ্ছে ওর কাছে মৌ বসে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
Hello বলো, হাই।
তো আজকে হচ্ছে আমাদের আলিশা পাখির একটু হলুদ করব আমরা হালকা করে মুখে ভাতের আগের দিন। তো এখন আমি হচ্ছে আলিশা পাখির একমাত্র খালামণির জন্য আমি কিছু গিফট কিনছি কালকে, সেগুলোকে দিব। আগে কানগুলো দেখ, ছোট ছোট একটা একটা দেখ,
ওয়াও, অনেক কিউট। এটা বেশি কিউট, পিঙ্ক কালার। তোমার কান লাগান যাবে না?
মুনতাহারাও দিছি সেম সেম।
ওয়াও, কানও লাগান যাবে।
হ্যাঁ, আমার কানগুলো
এরাও কিউট।
এটা আজকে পড়তে পারবে, এই জন্য ম্যাচিং আনছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো নিয়েছি।
আর একটা রেড কালার। আর ও আমাকে বলছে, আমি ওরা দোকানে বসে জিজ্ঞেস করছি তোর এমার্জেন্সি কি লাগবে, বলছে আইলাইনার মাস্কারা।
ও, এটাও কিউট।
এই দেখ,
হ্যাঁ, thank you.
welcome welcome. আর এই শাড়িটা আমি অনেক শখ করে কিনছি ছোটাপুর জন্য, সেম এটা একটা।
না তুমি ধরো। হ্যাঁ এটা ধরো, এটা এ দাও, ধরো।
ছোটাপু আসছে, রেডি হচ্ছে। আজকে ছোটাপুর একটা বিয়ের দাওয়াত আছে দুপুরে, সেটা খেয়ে তারপর ছোটাপু এখানে আসবে, এই জন্য আপু রেডি হচ্ছে, তাড়াহুড়ো আপুকে না দেখাই।
আহারে, হয় না, নাও নাও
তো এইটা হচ্ছে ওর শাড়ি, ছোটাপুরটা সেম। আসো মা। আর হচ্ছে মুনতাহারটা, এটার মধ্যে কালো, কালকের ভ্লগে তো তোমরা দেখছো সৈয়দ ফ্যামিলির ভ্লগে। তো এখন আমার শ্বশুর শাশুড়ি চলে আসছে, তারা এখন যাবে ওই যে বিয়ের দাওয়াতে ছোট আপুর সাথে। তারা তিনজন এখন দাওয়াত খেয়ে তারপর সন্ধ্যায় এখানে চলে আসবে আমাদের প্রোগ্রাম। আর আজকে আমরা সবাই হাতে মেহেদি পরবো, যেহেতু বাবু ছোট করে হলুদ করবো তাই সবাই মেহেদি পরবো।
না, এটা খালিসা ধরছে, ধরো, সুন্দর করে ধরো।
বুঝছো? আমার শেষ, তুমি শেষ করো। দেখো এখানে হচ্ছে গাঁদা ফুল নিয়ে আসছে, যেহেতু আমরা বললাম না আজকে একটু হালকা করে হলুদ করবো, তাই হলুদ গাঁদা ফুল দিয়ে একটু ডেকোরেশন করবো হালকা পাতলা।
হলুদ সুন্দর।
আর এখানে আসছে হচ্ছে কাঁচা হলুদ, এটাও বাটতে হবে। আমাদের পঙ্গু ভাই যে নিয়ে আসছে, ওর আসলে স্ট্রোক করছিল এই জন্য ওর পা কাটা। না, স্ট্রোক করলে ওই যে পায়ের থেকে কেটে নিঃশ্বাস বের করে, কি জানি করে ডক্টররা না, এরকম কিছু একটা। তো আর এই যে তোর কানগুলো পছন্দ হয়েছে, এখন এগুলো দিয়ে সাজাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি সবকিছু।
চলো আর আমাদের বাসায় চলো।
না না, এমনি করতে হবে না, চলো।
আর এই সেই গিফট যেটা কালকে তোমাদের ভাইয়ার জন্য আমি আনছিলাম জুতা, সেটা হচ্ছে আজকে যে ও নিয়ে আসছে, কারণ কালকে ভুলে এটা দেয় নাই।
ওটা আমার।
তো এটা হচ্ছে আমি এখন তোমাদের দেখাবো না, তোমাদের ভাই আসছে তারপর একবার ওকে দেখাবো, তোমাদেরও দেখাবো। এটা আমি এখন যত্ন করে রেখে দিই। বাবুকে খাওয়াইলাম এখানে, এই জন্য চেয়ারটা সব এলোমেলো। এখন মা হচ্ছে রেডি, শাড়ি পরাই দিছে মুনতাহা, হিজাব পরাই দিছে রিয়া। এখন আমি লিপস্টিক পরাইয়া ডান করে দিব।
আচ্ছা দেখি,
শাড়ির আঁচল যে আমি সেট করছি, আঁচল আমি সেট করছি, ঠিক আছে?
ও আঁচল সেট করছে আবার ছোট আপু। আর ছোট আপু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এই ড্রেসটা আমাদের তিনজনেরই আছে, সেম সেম সেম।
সেম। আমাদের অনেকগুলো ড্রেসই ম্যাচিং আছে। অনেকে মনে করে আমরা নাকি একজনেরটা আরেকজন পরি।
আল্লাহ, একজন আরেকজনের ফিটিং লাগবে।
আর পরলেই বা কি, সবচেয়ে বড় কথা আমরা যদি একজনেরটা আরেকজন শেয়ার করে পরি, ভাই তোমাদের কি?
আর তাছাড়া কি লাগবে মনে হয়? আমাদের তিনজনের বডি শেপ এক, হাইট এক, এটা কত সম্ভব?
না, অনেকে এরকম ভাবে।
হ্যাঁ ভাবে। আমার সেম এটা আছে, এটা আখিরও সেম আছে। এখন আমি লিপস্টিক পরে দিব। ওদিকে আলিশাকে খাওয়াই দিছি, সে ইদানিং একদমই খেতে চায় না, একদমই না। তাই তিন দিন যাবত ওরে কিছু দেই নাই, শুধু ফিডারই খাওয়াইছি, খায় না দেখে। না খেলে আবার বাচ্চাদেরকে আমি জোর করি না, যতটুকু ইচ্ছা খাবে, না খেলে না খাবে।
না খায় খায় এই বজ্জাত বউগুলা মানে আমার ভাস্তিটারে শুকাইছে, শুকায় ফেলাইছে।
তোমার বাচ্চারা যে খায় না তোমার মতো হয়েছে, একদম বেয়াদব, কথা শোনে না। কে মা কবির মতোই তো হয়েছে।
আমার ভাস্তি আমার মতোই হবে, আমার ভাস্তি আমার মতোই হবে, তাই বলে তুমি ওকে খাওয়াবা না?
হ্যাঁ
তুমি তুমি কেন?
খালি জিদ করে,
তোমাকে শিক্ষা দি, তোমাকে শিখাইতে হবে তো।
খালি জিদ করে, খালি জিদ করে। মন চায় আমার চুলটি ধরে, আমার ওর চুলটা আমি ধরে, আমার চাই তোমার আমি ধরি।
যেটা মনে হয়, যেটা মনে হয় আমার মতোই পাইছে।
হ্যাঁ সেম একদম।
আমি আবার সহজে রাগি না।
সকালবেলা গোসল করতে যাই যে কি অবস্থা করছে ওর আব্বু আর আমি দুইজন মিলে, মানে আমরা না জেহাল ওরাই সামলাইতে যায়, এমন একটা অবস্থাও করছে।
চিকন চিরুনি, এই চিরুনি, এই চুড়িগুলো আমার এই ড্রেসের সাথে ম্যাচ হবে, রাইট?
এগুলো হচ্ছে আলিশা পরবে, আর আলিশা যে লেহেঙ্গাটা পরবে আজকে ওইটা তো জাস্ট দুর্দান্ত, একটু পরে তোমাদের দেখাবো। এখন আগে তাদেরকে পাঠাই।
আচ্ছা এই শোনো আমার,
এখন আমরা হচ্ছে পর্দা লাগাবো, যেহেতু এখানে আমাদের আগে শোকেসটা ছিল, তাই এখানের জন্য আমরা পর্দা কিনে নাই, তাই উপরে ফ্ল্যাট থেকে মুনতাহার রুম থেকে পর্দা নিয়ে আসলাম। এগুলো এখানে আপাতত দিয়ে দিব, আর এগুলোর প্রায় গাঁদা ফুল দিয়ে সাজালে সুন্দর লাগবে। তারপরে এই গাঁদা ফুল, এই গাঁদা ফুল এক গাধারে আনতে বলছিলাম, ঠিক আছে? সেই গাধারে বলছিলাম যাই আমার ফোন দিবি, সে ফোনও দেয় না, ফোন ধরে না, সে তিনটা গাঁদা ফুল লইছে।
গাদা ফুল আনতে গিয়ে দিয়ে আমি নিজে গাদা হয়ে গেলাম।
হ্যাঁ তাহলে কারণ আমি আর বলছি তুই আমার ফোন দিবি,
আয়াসা সম্মতি জানাইছে।
হ্যাঁ, আমি ফোন দিছি,
দশটা দশটা আমি আনতে বলবো, সে তিনটা নিয়ে এসে তিনটা দিয়ে আমি কোনে সাজাবো আর কি করবো?
আমারে সাজাই দেন।
এখন কি ফুল কি আরো আসতেছে নাকি এগুলা দিয়াই?
আরো আসতেছে, তো আখি মানে হচ্ছে গেছে কিছু, হ্যাঁ ফুল is coming.
ফুল আসছে আরো, ফুল is upcoming.
ও হচ্ছে কিছু বাজার করবে, তারপর হচ্ছে ফুল কিনবে, এগুলো করতে গেছে রাজকে নিয়ে। রাজ গেছে আর তামিম গেছে, মানে আখি ছোট ভাই, দুই ভাই গেছে ওর বডি বিল্ডার।
আমি বেশি বডি বিল্ডার, বড় বডি বিল্ডার। এই যারা একজন বডি বিল্ডার ঢুকে গেছে।
আর দেখো আরেকজন বডি বিল্ডার এখানে বসে বসে দেখতেছে আমরা কাজ করতেছি। হয়ে গেছে তো, লাগে ফেল। হ্যাঁ
বলো জয় বাংলা।
আরেকজন এখান থেকে করতেছে।
আরেকজন দেখ, ওই জয় বাংলা দেখ, আসো।
তাড়াতাড়ি।
আমি এখন ফুল কিনতে যাচ্ছি, তো আমার ছোট ভাইও বলতেছে যে যাবে। তোমরা অনেকেই বলো যে আমার ছোট ভাইকে তোমরা ভিডিওতে অনেকেই দেখো না, তো এই যে আজকে দেখো, কারণ কি আমার ছোট ভাই মাদ্রাসায় পড়ে, তো এই জন্য আর কি সবসময় আর কি আমাদের বাসায় আসতে পারে না। রিয়া যেমন আমাদের বাসায় প্রায় সময়ই আসে, কিন্তু আমার ছোট ভাই তামিম মানে ওই প্রায় সময় আসতে পারে না, যেহেতু ওর মাদ্রাসা আছে। তো এই যে দেখো আমরা কিন্তু এখন ফুল দামাদামি করতেছিলাম। আর এখানে থাকা অবস্থায় তিশা ফোন দিয়ে বলতেছে যে কিছু গোলাপের পাপড়ি লাগবে। তো আমি আর কি বলতেছিলাম যে ভাইয়া আমার অল্প কিছু গোলাপের পাপড়ি লাগবে লাগবে। আর এই যে এখানে ফুল আর কি দেখতেছিলাম, আমি তিশার জন্য আর কি চাইছিলাম যে গাজরা ফুল নিতে, যেহেতু ওর চুল বড় বড় আছে বেনি করার জন্য, কিন্তু ও বলতেছে যে না আমার লাগবে না। তো আমি ভাবতেছিলাম যে নিয়ে যাই, আবার মনে মনে ভাবতেছিলাম যে না নেই। তো এই যে এক পর্যায়ে আমি দাম জিজ্ঞেস করেই ফেললাম, কিন্তু এই ফুলগুলো দেখে আমার একটুও পছন্দ হয়নি, একদম কচি কচি ফুল। আর একটু যদি মানে ইয়া হইতো, মানে বাড়তি হইতো তাহলে ভাল লাগতো, কিন্তু ওরকম না, যার কারণে আর কি আমার আর কেনা হয়নি।
এরপর তোমাদের আখি আপু সব ফুলগুলো বাসায় পাঠিয়ে দেয়, মানে ও বাসার সামনে থেকেই যাচ্ছিল দোকানে, তো তখন দিয়ে যায়।
তো মোটামুটি দেখো এটা সাজায় ফেলছি, একটু সর। এই যে এখানে হচ্ছে অর্গানিক মেহেদি, আর এখানে আছে এমনিতে কাবেরি মেহেদি, আর এখানে এইভাবে সাজাইছি। বাবারে দরজাটা লাগে যেটা একটু আটকে দাও, আটকে দাও। আর এখানে আছে হচ্ছে ফুলের ঝর্ণা পড়তেছে হাড়ির ভিতর থেকে, ঠিক আছে। আর এই ফুলগুলো এখানে ব্যাকগ্রাউন্ডে দিব। সবকিছু মিলায় দেখি কেমন একটা ডেকোরেশন। হ্যাঁ, এটা কালকেও রাখবো, মানে এরকমই ডেকোরেশনই থাকবে, কালকে চেঞ্জ করবো না। আর আমার সতীন দেখছে এক বাক্স ফুল পাঠিয়ে দিছে। এখানে আছে গোলাপের পাপড়ি, যে পাপড়িগুলো হচ্ছে আমি এখন মেহেদি ওখানে দিব। আচ্ছা এটা ছাড়ে। আরে দেখ দেখ দেখ, আমার একমাত্র ছোট বোন। হুম, সবকিছু মধ্যে একটু অল্প অল্প গোলাপের পাপড়ি থাকলে না অনেক সুন্দর লাগে জিনিসগুলো দেখতে। কম টাকার মধ্যে কেমন ডেকোরেশন করতে হয় এগুলো আমার কাছে শিখতে হবে তোমাদের, বুঝছো? এই
তারপরে আমি মন মতো করে একদম এখান থেকে সাজায় ফেলি, কারণ কি স্বামীর বিয়ের সময় হয় যে আমি আমার ইচ্ছা ছিল গায়ে হলুদ এভাবে কাঁচা ফুল দিয়ে সাজাবো, বাট তখন এত ব্যস্ত ছিলাম, আর আমরা চার দিনের জন্যই যেহেতু ইভেন্ট বুকিং দিছিলাম, তাই তারাই সুন্দর সুন্দর স্টেজ সাজাই দিছে আমাদেরকে, আমাদের কিছুই করতে হয় নাই। তো আজকে হচ্ছে যেহেতু এটা আলিশার ছোটোখাটো একটা হলুদের প্রোগ্রাম, আসলে ওর নাম দিয়ে আমরা হচ্ছে একটা মেহেন্দি প্রোগ্রাম করে ফেলছি, আমরা সবাই আজকে মেহেন্দি পরছি। আর যেহেতু কালকে মুখে ভাত, তো এটা বললাম না তোমাদের, ওদের সবার স্বপ্ন ছিল তাই আর কি আজকে করা।
এখন হচ্ছে আমরা মুদি বাজার করতে যাইতেছিলাম। যেহেতু আমরা বাসা চেঞ্জ করছি তার কারণে আর কি আমরা মানে মান্থলি যে বাজারটা এটা করা হয় নাই, কিন্তু এখন যেহেতু আলিশার মুখে ভাতের একটা ছোটোখাটো করে একটা প্রোগ্রাম করতেছি, তো এই জন্য বাসায় অনেক রকমেরই বাজার লাগবে। তো চিন্তা করলাম যে আজকেই করে নেই, কারণ কালকে যেহেতু সময় পাবো না, কালকে আমরা সবাই অনেক ব্যস্ত থাকবো, যার কারণে আমি আর কি এখানে আস চলে আসছি। আর <clears throat> ওইদিকে হচ্ছে তোমাদের তিশা আপু বাসা আর কি ডেকোরেশন করতেছে, মানে ফুল দিয়ে সাজাইতেছে। তো আমি ভাবছিলাম যে থাকবো, কিন্তু দেখতেছি যে কোনোভাবেই কোনো কিছু সম্ভব না। আর তোমাদের ভাইয়া হচ্ছে আরেক প্রান্তে, মানে হচ্ছে গাড়ির গ্যারেজে। তোমরা অনেকেই জানো যে আমাদের গাড়িটা একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমরা গ্যারেজে সারতে দিছি, কিন্তু এখন পর্যন্ত গাড়ি নিয়ে আসে নাই। কিন্তু আজকেই আর কি তোমাদের ভাইয়া গাড়ি নিয়ে এসে আমাদেরকে সারপ্রাইজ দিছে, মানে আমাকে আলাদা সারপ্রাইজ দিছে আর হচ্ছে তোমাদের তিশা আপুকে, কারণ যেহেতু তিশা বাসা ছিল, বাসার নিচে আর কি গাড়ি নিয়ে এসে সারপ্রাইজ দিছে। আর হচ্ছে আমাকে এখানে এই দোকানে এসে সারপ্রাইজ দিছে। কারণ কি মানে আমি যেহেতু বাসায় ছিলাম না, হঠাৎ করে আমি দেখি কি বুম করে কোথা দিয়ে একটা গাড়ি আসলো, মনে হয় আকাশ থেকে নেমে আসছে। আর দেখি গাড়ির মধ্যে কতগুলা মানে বিচ্ছু বাহিনী। তারপরে আমি অনেক মানে খেয়াল করে মানে বোঝার চেষ্টা করতেছিলাম গাড়িতে কে কে আছে। তারপর নামার পর দেখি গাড়িতে সবাই আছে। তো এই যে আমার ছোট ভাই এখানে কি কি যেন কিনতেছিল, কিন্ডার জয়, তারপর হচ্ছে চুইংগাম, তারপর হচ্ছে চকলেট, তারপর হচ্ছে কি যেন বলে মিস্টার বিন না জানি কি, এগুলো কিনতেছিল। আমি বলতেছিলাম যে তুমি এখনো এই জিনিসগুলো খাও, ওর বয়স কিন্তু এখন মোটামুটি ভালোই, কিন্তু তারপরও ও এই জিনিসগুলো খায়। আজকে একদম নিজে বসে থেকে বাজার করছি অনেকদিন পর, মানে অনেকদিন পর বাজার করার পরে আমার মনে হয়েছে যে আর কোনোদিন দোকানেই আসবো না, কারণ এত টাইম লাগে। আমরা গেছি সেই সাড়ে চারটা বাজে, কিন্তু বাজার শেষ হয়েছে সাড়ে ছয়টা বাজে। মানে এত কিছু বাজার, খুচরা খাচরি অনেক কিছু বাজার ছিল, তাই আর কি এত পরিমাণ লেট হয়েছিল। আর ওইদিকে আমার ছোট্ট ভাই বলতেছে একটু পর পর যে আমার একটুও ভালো লাগতেছে না, আমি কি করব, আমি কোথায় যাব। তারপরে আমি বলতেছিলাম যে তাই তুমি বাসায় চলে যাও, কারণ আমি বাসায়ও যাবো না, আমার একটুও ভালো লাগতেছে না। আমি একটু পর পর আমাকে একটা একটা করে হজমি দিয়ে বলে যে এটা খাও, এটা অনেক মজা। তারপরে খাইয়া দেখি আসলে অনেক মজা। তারপর রাজ আর আমি একটা একটা করে একটু পরপরই খাইতেছিলাম। এখন দেখতে পারছো তোমরা যে সন্ধ্যা হয়ে গেছে। আসছি সেই দুপুরবেলা, কিন্তু বাজার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারপরও গোছানো হয়নি। এখন লাস্ট সময় যে এখন গোছগাছ করা হবে, মানে সবকিছু আমাদের একদম প্যাক করে দিবে, তারপর আর কি আমরা সবাই বাসায় চলে যাব।
বাজার করতে করতে যখন বসেছিলাম একদম বোরিং হয়ে, এর মধ্যেই তোমাদের ভাইয়া এসে আমাদের আমাকে এমন একটা সারপ্রাইজ দিছে যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। যেই ভিডিওটা তোমরা পেয়ে যাবা সৈয়দ ফ্যামিলির ইউটিউব চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আর যারা যারা দেখছো আমাকে কি সারপ্রাইজ দিছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমাকে কি সারপ্রাইজ দিছে। তো এই যে দেখো বাজার করার একদম শেষ পর্যায়ে যখন দেখতেছি যে একদম হচ্ছেই না, তখন আমি গিয়ে আমার আর কি যা যা দরকার দেখতেছিলাম যে হাতের কাছে কোনটা কোনটা পাই ওইটা ওইটা নিতেছিলাম, যাতে করে মামার কষ্ট কম হয় আর আর কি আমিও আর কি নিজের পছন্দ মতো নিতে পারি। তো এই যে টুকিটাকি অনেক কিছুই আর কি নিজের হাতে নিছিলাম। আর তার মধ্যে কিন্তু তোমাদের তিশা আপু কিন্তু এসে ওর যেই জিনিসটা বেশি দরকারি টিস্যু, ওই জিনিসটা নিজের হাতে একদম নিয়ে গেছে। তো এই যে দেখো এখানে কিন্তু আমি অল্প অল্প করে অনেক জিনিসই নিতেছিলাম, কিন্তু উপরের অনেক জিনিস আমি মানে লাগ পাইনি, যার কারণে আমি নিতেও পাইনি, যেহেতু আমি অনেক শর্ট। তোমরা আর কি আমাকে যারা কাছ থেকে দেখছো তারা অবশ্যই মানে জানতে পারো যে আমি কতটা ছোট। অনেকেই দেখা হওয়ার পরে বলে যে আপু তোমরা দেখতে এত কিউট, এত সুন্দর, কিন্তু আমি যে শর্ট এটা কেউই জানে না। কারা কারা আমাকে কাছ থেকে দেখছে এই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করো তো যে আমি কতটুকু শর্ট, আমার হাইট কেমন হইতে পারে। দেখবো আজকে যে কার আন্দাজ কতটুকু। তারপরে কি তোমাদেরটা যদি না হয় তারপরে কি আমি রিপ্লাই দিব যে আমার হাইট আসলে কতটুকু। বাজার করা শেষ, এখন হচ্ছে আমরা গাড়ি নিয়ে বাসার দিকে রওনা হব সব বাজার নিয়ে।
আর এই দেখো ফাইনাল লুক আমাদের ডেকোরেশনের। আমার এত বেশি পছন্দ হয়েছে, মানে আমার কাঁচা ফুল খুবই ভালো লাগে। ইচ্ছা করতেছে যে বাসাটা এরকমই রাখি, বাট আসলে সবসময় তো এরকম রাখা সম্ভব না, এত ফুলও আনা সম্ভব না, আর এভাবে সাজানোও সম্ভব না। এখানে আমাদের ছবিগুলা, তারপর আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি যে হচ্ছে বোর্ডগুলো ছিল সেগুলো দেয়া। আর এই দেখো এই সেন্টার টেবিলটা আমি অনেক সুন্দর করে সাজাইছি ফুল দিয়ে। তারপর এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করে সাজাইছি। যেহেতু এখানে আমাদের পর্দা ছিল না, তাই তাড়াহুড়া করে না আমাদের এখানে পর্দা কেনাও হয়নি, তাই আগের পর্দাগুলোই দিয়ে দিছি। ভালোই লাগতেছে কালার কম্বিনেশনটা। তো এদিকে দেখো আমাদের ছোট্ট দুইটা বোন, ওরা হচ্ছে মেহেদি পড়া শুরু করে দিছে। ওরা হচ্ছে মৌয়ের বোন, ওরা গ্রাম থেকে বেড়াতে আসছে আমাদের বাসায়। আর এমন সময় আসছে একদম তখনই আলিশার মুখে ভাত, খুব পারফেক্ট টাইমে আসছে। তাই ভাব বললাম যে তোমরা মেহেদি পরবা, তাহলে এক হাত করে তোমরাও পরতে পারো, যেহেতু সবাই মিলে পরবো।
কর খালি এটা দিও না, এটা দিও না। আরে গুড, সবাই কমেন্ট করে আপু রিয়ার একটু সাজাই দিতে পারো না, যেমন যে করে ওই সাজলে আর কেমনে সাজাবো।
ওই যে সাজাতেছি, নাকের ভিতরে ঢুকে গেছে।
ব্লাশ দিতেছে কেন, আখের ভিতর ঢুকে গেছে। আমরা রেডি হচ্ছি, এখন মেহেদি দিব। আমাদের মেয়েটা তো ছোট, ও তো কিছু বুঝতেছে না, ওর হয়ে আমরাই সব মজা করতেছি।
ওরে সব, ওরে তো সব দেওয়া দরকার, মেহেন্দি সাজানো সব।
ওকে একটু পরে লেহেঙ্গা পরাবো। আচ্ছা কি জানেন দিব তোর এখন? আইব্রোটা আইব্রো প্লাক না করলে সুন্দর লাগে, একটা বাচ্চা বাচ্চা ফেস থাকে, যারা দেখলে মনে হয় যেন স্কুলে ফাইভ সিক্সে পড়ে না সেভেনে হাই।
আমি ইন্টার করি।
তোরা পড়লে কি হয়েছে, তোরা দেখলে লাগে এটা। তোমরা কমেন্ট করে জানো, আমি সত্যি বলছি না। বাচ্চা বাচ্চা ফেস, বেবি ফেস, কিউট colour. জি ডার্লিং,
ওই যে আসছে, জলদি আসো, তোমার মেহেন্দি দিয়ে দেবো, আসো।
হ্যাঁ ডার্লিং দেখো আমাকে কেমন লাগছে, আমি শাড়ি পরছি। হ্যাঁ আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো তো এখানে কি হইতেছে?
ওর বিয়ে
আমার বিয়ে, আমি আবার বিয়ে করতেছি। আচ্ছা তোমরা পারলে গেস করো এখানে কিসের অনুষ্ঠান? অবশ্যই অনেকে যায় না গেছো আলিশার মুখে ভাত, তো এখানে আর কিছু বলার নাই।
তুই কইলি কে?
আর এটা আমরা সবাই মজা করে হলুদ টলুদ এগুলো আমরা দিব, এই জন্য মেহেদি হলুদ দিলে মেহেদি বাদ রাখবো কেন, মেহেদিটা পরে দেখাবো, এটার জন্য ওয়েট করতে হবে, আমাদের সাথে থাকো।
আমার সাজ কমপ্লিট, এখন জাস্ট লিপস্টিক দিব, তাহলেই আমি রেডি, ডান। তারপর মেহেদি পড়তে বসবো। আও বাবু ঘুমাইছে, বাবু উঠলে হচ্ছে বাবুকে রেডি করবো, যার জন্য সবকিছু সে এখন ঘুমাচ্ছে।
এটা আবার
আমি রেডি হয়ে গেছি আজকে একদম অনেক আগে, তাও মোটামুটি লাস্টে। তাও আমার পরে এখন আখি রেডি হবে, কারণ আখি বাজার করে একটু আগে বাসায় আসছে, এখন ও খাচ্ছে আর তোমাদের ভাইকে খাওয়াই দিতেছে। আর মুনতাহার মেহেদি দেওয়া শেষ।
এটা একশো বার নষ্ট হয়েছে, একশো বার ঠিক করে দিছে।
এখন হচ্ছে আমি বসবো মেহেদি পড়তে, আর যার জন্য এত কিছু আয়োজন সে এখন ঘুমাচ্ছে। সে ঘুম থেকে উঠবে, তারপর তাকে রেডি করবো, তারপর তোমাদেরকে দেখাবো। আর ওকে মেহেদি দিব না টোটালি, ও যেহেতু ছোট, ওকে ইচ্ছা আছে পায়ে একটু আলতা পরাবো, তাও কালকে, আজকে না। আজকে অনেক সুন্দর একটা লেহেঙ্গা পরবে ও। আর এখন হচ্ছে আমি মেহেদি পড়তে বসবো। আর আজকে চুড়ি পরি নাই, সেটার একটা বিশেষ কারণ আছে, কিছুক্ষণ পরে দেখতে পারবো। হাই, আজকে আলিশা কই, আলিশা চলে আসছে আজকে, মারিয়া চলে আসছে আজকে। মারিয়া ফাইনালি বাসায় চলে আসছে এতদিন পরে, মানে ওর তিন দিনের পর যে খাওয়াটা হয় সেই খাওয়ার পরে ও আসছে আজকে। কিন্তু ওর সাথে একটা জিনিস ঘটছে, যেটা হচ্ছে ওর, ওকে আমরা যে ফোনটা গিফট করছিলাম সেটা চুরি হয়ে গেছে ওর ব্যাগ সহ, এই জন্য মুড খুব খারাপ। যাই হোক, তারপরও শাড়ি পরে সাইজা বসে আয়াসের কোলে নিয়ে বসে আছে, আর আলিশার কাছে মৌ আছে, যেহেতু আলিশা ঘুমাচ্ছে ওর কাছে মৌ বসে আছে। আর এখন হচ্ছে আমি এখনো মেহেদি দেওয়া শুরু করি নাই, কারণ আমাদের চুড়িগুলো হয়ে গেছে, যেগুলো তোমাদের ভাইয়া আমাদের গিফট করছে, আমরা বানাইতে দিছিলাম সেগুলো আমার আম্মু ওগুলো আনতে গেছে, আম্মু আসতেছে, আসলে আমি চুড়ি পরে তারপর মেহেদি দিতে বসবো। আর তোমাদের এক সপ্তাহ ততক্ষণ রেডি হয়ে আসুক, ওরা দুই জামাই বউ এখন মিলে খাইতেছে হচ্ছে ভাত খাবো, তারপরে রেডি হয়ে আসুক, তারপরে বসি। দেখো মানুষ পাশের বাসার দাঁড়া, পাশের বাসার ভাবিদের সাথে কত খারাপ ব্যবহার করে।
এটা পড়বা না?
আমাদের সম্পর্ক দেখো, কত সুন্দর ফুলগুলো দিয়ে দিলাম, দেখছো? এছে আমাদের পাশের বাসার ভাবি। ভাবিকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া এখনো আসে না কেন, দেখে না কেন?
এখন আমাকে মানে দুই ঘন্টা ধরে বলতেছে আধা ঘন্টা,
এই বেটা মানুষের আধা ঘন্টা কোনোদিন শেষ হয় না, দশ মিনিটও শেষ হয় না, আর এদিকে আয়, আমার সতীনার বয়ন আমার চুল বাইন্দা দিব, হ্যাঁ মেহেদি দিয়া বয়ে রয়েছে, তাড়াতাড়ি আয়।
শেষ হবে না, কোনোদিন শেষ হয় না, শুধু দশ মিনিট নয় আধা ঘন্টা।
তোমরা কইছো আমার
হ্যাঁ বলছি, কিন্তু আমার তো আজকে ওকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, কারণ ও কখনো সাজে না, আজকে জোর করে সাজাই দিছে। আয় আয়, ওকে আমারে ডাকো, আয়।
গাইস ফাইনালি আমি চলে এসেছি।
আজকে ওর নানির কাছে দিয়েও আসছে, কিন্তু মৌ আসতে পারতেছে না, একটু পরে মৌকে দেখাবো। মৌ হচ্ছে আছে বাবুর কাছে, কারণ ও আলিশের সাথে সবসময় থাকে, আর ও অনেকদিন পর চলে আসছে।
তো সেজে গুজে চলে আসলাম। আজকে হচ্ছে আমার মেহেন্দি, মানে হচ্ছে আমার মেয়ের মেহেন্দি। তো আমার মেয়ের মেহেন্দিতে আমরা মেহেদি পরবো, কিন্তু আমার একটু মেহেদি পরতে ইচ্ছা করতেছে না, কারণ মেহেদি পরলে নাচতে পারবো না, কিছু করতে পারবো না। সবাই রেডি হয়ে গেছে, আমি এখন রেডি হওয়া বাকি।
সবচেয়ে সুন্দর হচ্ছে আখি আপু, সবচেয়ে সুন্দর হচ্ছে আমাদের জুতাটা।
শুধু আমি এখন সাজুগুজু করতে আমার পাঁচ মিনিট লাগবে। হ্যাঁ এই যে,
আগে আপনি কিন্তু সাজেন নাই,
হ্যাঁ আমি
সাজেন না কেন?
এই যে সাজবো এখন, মাত্র আমার তো এখন শুরু হয়নি কোনো কিছু, আমি সাজবো এখন।
আগে তুমি সাজো।
তো তোমরা কারা কারা আমাদের আমার সাজ দেখার জন্য ওয়েট করতেছো, অবশ্যই ওয়েট করে এখনো বসে থাকবো, কারণ সাজবো তারপর তোমাদেরকে দেখাবো।
তুমি সাজো, আমি তোমাকে ভোট দিই।
ও আরেকটা কথা, আজকে আমাদের চুড়ি আসতেছে, স্বর্ণের চুড়ি, মানে সোনার চুড়ি, তো তোমরা দেখতে পারবে কিছুক্ষণ পরে। তো তোমাদেরকে আমি মানে এন্ট্রি দিয়েছি, কিন্তু মানে ফিনিশিং দেওয়া হয়নি, তো এই যে এখন ফিনিশিং দিয়ে দিতেছি।
এখন ফাইনালি ছোট আপু রেডি হয়ে আসছে, কারণ ছোট আপু হচ্ছে আখিকে শাড়ি পরে দিছে। এখন আখি সাজুগুজু করবে, তাহলে শেষ। ও এসে মেহেদি পড়তে বসবে। আমার এক হাত শেষ, আর এক হাত চলতেছে মেহেদি দেয়া। আর মেহেদি পেজটা হচ্ছে দেখো স্ক্রিনে দেয়া আছে, তোমরা এই পেজে গেলেই হচ্ছে মিমার কাছ থেকে মেহেদি পড়তে পারবো, মানে ওদের কাছ থেকে। অবশ্যই আর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, তো তোমরা সবাই আশেপাশে কেউ থাকলে ওদের কিন্তু ঈদের জন্য আগে ভাগে বুকিং করে রাখতে পারো। আর এখন ছোট আপু দিচ্ছে, মোটামুটি বাসার সবারই দেয়া শেষ,
অনেক সুন্দর ডিজাইন করে ওরা, মানে জাস্ট আমি আমি তো লাস্টে এসেছি, তো সবাই আর হাতে দেখে আমার লোভ সামলাতে মানে পারলাম না আর কি, তো এর জন্য বসে গেছি।
এই জন্য বসে গেছে।
ইচ্ছে ছিল না, আমার জ্বর আসছে যেহেতু, বাট ওরা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর।
আচ্ছা তোমার শাড়িটা পছন্দ হয়েছে এটা বলো।
Thank you so much, I love you.
এটা কি কোথা থেকে কেনা মনে রেখো?
মনে রেখো শাড়ি,
মনে রেখো শাড়িতে কিন্তু হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে?
অবশ্যই।
আর শাড়িগুলোর কোয়ালিটি দেখলেই বোঝা যায়। ওখানে অবশ্যই লটের মাল বিক্রি করে না।
অবশ্যই। যাই হোক, আমাদের আমাদের শাড়িও কিন্তু ওখান থেকেই কেনা। আমার তোমাদের আখি আপুকে তো অলরেডি দেখছো, শাড়িটাও সেম জায়গা থেকে। তারপর মুনতাহার, তারপরে হচ্ছে রিয়ার, আমি একসাথে সবার সবগুলো কিনছি। হাই
কুটু কুটু। তো আজকে আমার দুই বউয়ের জন্য একটা গিফট, ছোট্ট একটা গিফট।
তোদের বলছিলাম যে চুড়ি কেন পরি নাই।
তো আ আ হ্যাঁ, ও বললো যে একটা ছোট্ট গিফট। হ্যাঁ
তোমারটা আছে এই যে হাতে।
না, আমার গুলা পরবো না, আমার গুলা পরাবো। হ্যাঁ তোমার দেবে।
ওকে বাবা, ওকে। এই যে খুলছি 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 খুলছি, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঢাকনাটা খুলো। ওরে আল্লাহ, চিপছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ কি হয়েছে আম্মু?
এই যে হ্যাঁ খুলছে,
কি মা, কি কি কি?
ঢাকনাটা খুলে এই যে এই যে
খুলতে পারতেছিল না তখন, এই কারণে চেতে গেছে। হ্যাঁ, সো এই হচ্ছে ফাইনালি, টাটাডা, এটা হচ্ছে আমার বড় বউয়ের,
আমাদের গোল্ডেন চুড়ি চলে এসেছে। Thank you, অনেক সুন্দর হয়েছে,
আর এই হচ্ছে আমার ছোট বউ।
Thank you.
অনেক সুন্দর হয়েছে বানানোটা।
দুইজনটা আগে হাতে দিলাম, কারণ আমার হাত এখন দুই প্রকার ভাবে ব্যস্ত। কারণ একটা হচ্ছে এইখানে, তো ধরো তো। জি জি জি, আরেকটা হাত হচ্ছে এই যে এখানে।
এই যে তোমার পরে দিব। এই যে দেখি তো কিছু দেখ,
আল্লাহ,
কয়দিন পর পড়তে পারবে তোরটাও?
এই দেখ দেখ ওর হাতে কই নিছে।
এখন এখন একটু আমি আম্মুদেরকে পড়াই দিই, তুমি যে কোনো এক আম্মুর কোলে যাও, এখন যে কোনো এক আম্মুর কোলে
হ্যাঁ পড়বে এখন।
তা আমার কাছে দাও, এই আমার একটু ধরো না, আমি নেই।
যাও,
আসো মা, এখানে বসে দাও, এখানে বসে।
দেখ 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 দেখ, নিবে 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 সবগুলো একসাথে।
সবগুলো একসাথে নেবে।
সবগুলো তো বাবা আমাদের দিছে, তোমাকে না।
আল্লাহ, এই যে হাতে ব্যথা পাচ্ছ না?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
ছাড়ো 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 ছাড়ো। আল্লাহ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
কি হয়েছে আম্মু, কি
আচ্ছা সরি সরি সরি, তোমারই সবগুলো, তোমারই, তোমার
আচ্ছা, আমার দোষ আমার
এই যে এই
সবগুলো
দোষ আমার দোষ,
যে এই যে এগুলো নিবে,
তোমার।
মেরি মার্জি। ফাইনালি চুড়িগুলো হাতে, অবশেষে আলিশা রাখতে পারলাম না। আলিশা দুই বউয়ের চুড়ি, হ্যাঁ ঠিক আছে দাও। বড় বউকে আগে পড়াই দিলাম, কারণ বড় বউয়ের অধিকার বেশি।
মেহেদি লাগবে না?
এই জন্যই তো এই জন্যই তো অনেক সাবধানে পড়াচ্ছি আজকে।
সমস্যা, মেহেদি শুকিয়ে গেছে।
ও শুকাইছে, হ্যাঁ শুকাইছে।
Thank you,
Thank you. দুইটা পড়াই নিই, তারপর দুইবার thank you দেবো একসাথে। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে আলিশা যে
আলিশা পড়বে, আলিশা পড়ার জন্য।
আলিশার ঝগড়া,
thank you.
হ্যাঁ সুন্দর লাগতেছে অনেক।
আমি কিছু দাও না,
টিস্যু এই যে
এই হাতে একটু মেহেদি কাঁচা ছিল আমার,
হ্যাঁ প্রবলেম নেই।
আমার কাছে
এবার ছোট বউয়ের পালা, ছোট বউকে পরিয়ে দিচ্ছি।
আল্লাহ,
আল্লাহ আল্লাহ, তুমি কি করলে এটা? হাত সোজা করো, হাত সোজা করো, সোজা করো, না হাত সোজা করো।
আমার চুড়িটা কি সুন্দর হয়েছে।
হাত দিতেই পারো না।
হ্যাঁ তুমি দিছো হাত বাঁকা করে এমনি, তাহলে হবে কেমন? সোজা করো হাত।
সোজা হাত, সোজা, হ্যাঁ সোজা।
এভাবে।
হ্যাঁ,
আচ্ছা
সো দুই বউকে দিয়ে দিলাম।
Thank you.
Thank you. হয়ে গেল,
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, কিন্তু এবার চুড়িগুলো সেম সেম ডিজাইন, এই জন্য অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ একদম সেম। আজকে তোমাদের আখি আপুকে একদম অল্প দেখছো, এছাড়া তো দেখছো কি কি বাজার করছে, কারণ ও আজকে পুরাই সাংসারিক ছিল সম্পূর্ণ। বাজার কি কি করছো বাজার আল্লাহ জানে কত কিছু।
অনেক কিছু বাজার, হ্যাঁ
রিয়া আজকে বলতেছে আমার দোকান সবাই নিয়ে আইবো,
সতেরো হাজার টাকার বাজার।
তা আমাদের দুই দিনের জন্য, আজকে আর কালকে বাবার
হ্যাঁ দুই দিনের।
ভেরি গুড।
মুখে ভাতের জন্য।
তারপরও কিছু কিছু বাকি আছে, কালকে সকালে যাইতে হইব।
তুই আবার সকালে যা, আবার বিকালে যাবি,
না ওগুলো আমি লিস্ট করে দিব বাসার আমাদের ছেলে পেলে পাঠার নাম যেগুলো
যাবে না? আর আমাদের চুড়িগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, একদম সেম।
সেম সেম কিন্তু একদম ডিজাইন।
আর অবশ্যই গোল্ডের চুড়ি প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, আমাদেরও স্বপ্ন ছিল, পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Thank you.
দিছো, thank you দিছো, thank you দেয়নি না, নাই।
কেচি আছে এখানে?
না
না এখানে ব্লগিং চলতেছে, এখানে কেচি নাই। এখন আমরা আমাদের সবার মেহেদি দেওয়া শেষ, তোমাদের আখিয়াপুরও মেহেদি ডান, সবার মেহেদি ডান। আজকে আমাদের বাসার প্রত্যেকটা মেয়ে আমরা মেহেদি পরছি, সবাই মৌ পরছে, আমরা সবাই মেহেদি পরছি।
সবাই বাকি
আর
ইভেন পোলারাও পড়ছে।
এই এই যে এই যে এই যে পোলার কোন দিক থেকে দেখাও, ঘুরে দেখাও এভাবে। হ্যাঁ
আর এখন হচ্ছে তোমাদের ভাইয়া আর সামি ওরা গেছে হচ্ছে আমাদের যে মেহেদি আর্টিস্ট ছিল ওদের দুজনকে বাসায় পৌঁছে দিতে গাড়ি নিয়ে, কারণ অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে অলরেডি, না সাড়ে দশটা, সরি সাড়ে দশটা বাজে, এই জন্য ওদের বাসায় সেফলি পৌঁছে দিয়ে তারপর ওরা আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে খিচুড়ি রান্না করা হচ্ছে মুরগি মাংস দিয়ে, আর এইদিকে আমাদের কেক নিয়ে আসো ভাইয়া। এই যে আমাদের কেক,
কেকটা অনেক সুন্দর হয়েছে।
এই কেকটা অনেক সুন্দর হয়েছে। কেকটা কিন্তু প্রভা বানাইছে, মানে হচ্ছে আমাদের আরিফের ওয়াইফ, ও আমার যে ওয়াইফ হচ্ছে মামি, অনেক সুন্দর হয়েছে।
মানে আমাদের মামি, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে কেকটা।
আমি কোনো ডিজাইন দেই নাই, আমি বলছি তোমার মনের মতো করে বানাও, সো অনেক সুন্দর করে বানাইছে।
এরপরে আমরা একটু হালকা পাতলা নাচানাচি করলাম। তো এখানে মৌয়ের বোনরা এত সুন্দর নাচতে পারে, এত সুন্দর নাচতে পারে, আসলে আমরা টোটালি অবাক যে ওরা এত সুন্দর নাচতে পারে দুই বোন। তোমরা নাচের স্টেপগুলো দেখলেই বুঝতে পারবা যে ওরা কত সুন্দর নাচের। এদিকে দেখো রিয়া, সে ঘুমা মানে ওরা এত ঘুম আসছে যে আমার কাঁধের উপরে সে ঘুমাইয়ে যাইতেছে মোটামুটি, কারণ অনেক রাত হয়ে গেছিল। তো ওদেরকে বলতেছিলাম যে স্বামীর বিয়ের সময় কেন ওদেরকে আনা হয়নি, আসলে যেহেতু স্বামীর বিয়েটা আমরা নিজেরা নিজেরা করছি তাই আনা হয় নাই। আর এবার ওরা নিজেরাই বেড়াতে আসছে, বললাম না এমন একটা সময় বেড়াতে আসছে পারফেক্ট একদম আমাদের বাসায় প্রোগ্রাম, তখন ওরা বেড়াতে আসছে। ওদের আজকে চলে যাওয়ার কথা, কিন্তু আমি রেখে দিছি যে যেহেতু আসছে তো শুধু হলুদে কেন থাকবে, বাবুর মুখে ভাতেও থাকবে, তারপর ওরা কালকে মুখে ভাতের পরে একবারে যাতে চলে যায় সেটা আমি বলছি যে একটা দিন থাকো, ওদের আম্মুর সাথে কথা বলছি, অনেক রিকোয়েস্ট করছি। পরে আন্টি খুবই সুইট, আন্টি বলছে আচ্ছা ঠিক আছে থাক। আমি বলছি যে আলিশা, আমাদের আলিশা কুটুর মুখে ভাত, তো আলিশাকে তো সবাই পছন্দ করে তোমাদের মতো, যেমন তোমরা পছন্দ করো সেরকম ভাবে। আর আজকে আয়াসকে দেখতেছো না তোমরা ভিডিওতে, কারণ আয়াস তার নানির কাছে, তার নানির একদম বুকের মধ্যে শুয়েছিল আজকে টোটালি সারাক্ষণ।
নানি দাদি, মানে আজকে দুইটা নানি দাদি, এই বাচ্চা দুইটা মানে আজকে আদরে পুরো মাখো মাখো হয়ে গেছে মাশাল্লাহ। তো এখানে আমি গানগুলো অ্যাড করে দিতে পারলে অনেক বেশি খুশি হইতাম, কিন্তু কপিরাইট খেয়ে যাইতাম, <laughs> এই জন্য আর দিলাম না। আমার ভয়েস শুনতে তোমাদের অনেক বিরক্ত লাগতেছে যে আপু নাচগুলা দেখতে পারলাম না, নাচগুলা দেখে মজা পাইলাম না। এখানে তোমাদের আখি আপু নাচছে, আর ওটা কিন্তু অনেক কিউট লাগতেছে, তোমাদের আখি আপুকে একদম কুটু কুটু লাগতেছে। আমি এটাই বসে বসে দেখতেছি আর হাসতেছি যে কত কুটু কুটু লাগতেছে। আর চুড়ি পরলে এমনি কেমন যেন মেয়েদের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়, সেটাই আমি দেখতেছি। তোমাদের আখি আপু কিন্তু কোনো প্র্যাকটিস করে নাই, তারপর ওদের সাথে সবগুলো স্টেপ একদম মিলাইতে পারতেছে দেখে দেখে। লাস্টে পরে বলতেছে যে না, এইভাবে না শিখা হবে না।